আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই আমি মালয়েশিয়ার কথা বলবো, আমি যেহেতু মালয়েশিয়ান প্রবাসী। তো মালয়েশিয়া, বিশেষ করে আমাদের মালয়েশিয়ান বর্তমান যে এম্বাসি, মালয়েশিয়া হাই কমিশন বা বাংলাদেশ এম্বাসি, বিশেষ করে আমাদের পাসপোর্ট সংক্রান্ত যে বিষয়গুলো, আমাদের যে পাসপোর্টগুলো আমাদের সময় মতো দেয় না। অনেক প্রবাসী ভাই বন্ধু আমরা দেখা গেছে অনেক দূর দূর দূরান্ত থেকে আমরা এম্বাসিতে যাই, অনেকে জার্নি করে যাই, 4-5 ঘন্টা জার্নি করে যায় বা অনেকে 6 ঘন্টা জার্নি করে যায়। আমাদের সময় মতো পাসপোর্টগুলো আমরা আসলে পাই না। অবশ্যই এগুলা যারা দায়িত্ব আছে, হাই কমিশনের দায়িত্ব, আমি বলবো যে আপনারা এগুলা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আপনারা এগুলার প্রতি খেয়াল রাখবেন। আপনাদের দায়িত্ব, এটা আপনাদের কর্তব্য, আপনারা এগুলোর প্রতি খেয়াল রাখবেন অবশ্যই। কারণ আমরা এখানে পাসপোর্ট দেখা গেছে আমরা সময় মতো না পেলে আমরা কিভাবে ভিসা লাগাবো, এটা আপনাদের দেখার বিষয়। এরপরে দেখা গেছে আমরা ভিসা, আমরা যে সময় পাসপোর্ট দেয়, একটা পাসপোর্ট 5 মাস 6 মাস পরে পাসপোর্ট দেয়, তাহলে এই পাসপোর্ট দিয়ে আমরা কি কাজে আসবো আমাদের? ওই সময় তো আমাদের ভিসা মরে যাবে, মাটি হয়ে যায়, তাহলে আমরা কি করবো? অবশ্যই আপনারা এগুলোর দিকে দেখবেন বা যারা দায়িত্বে আছেন আপনারা এগুলা পরিচালনা সুন্দরভাবে করবেন। অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।